নমস্কার প্রভু জগন্নাথ দেবের আজ রথযাত্রা রথযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথদেবের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি রথযাত্রা উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একখানি কবিতা আমি পাঠ করছি কবিতার নাম রথযাত্রা রথযাত্রার দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো হ্রদ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়া সাল থেকে ঘোড়া বেরোলো হাতি সাল থেকে হাতি পঙ্খী যায় সাড়ে সারে আর বল্লম হাতে সাড়ে সারে সিপাই শান্তি দাস দাসী দলে দলে পিছিয়ে পিছিয়ে চলে কেবল বাকি লইলো একজন রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ সর্দার এসে দয়া করে তাকে বললে ওরে তুই যাবি তো আয় সে হাত জোর করে বললে আমার যাওয়া ঘটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছল মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বললো কত চলব ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে মন্ত্রী বললে ভয় কিরে তো রাজার সঙ্গে চলবি সে বলল সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে পড়েই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল বললে তোর দুয়ারে রথের চিহ্ন কই দুঃখী বললে তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে কইলে সেই রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারে দুই পাশে দুই সূর্যমুখী ফুটে আছে Não buscar.